নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের এসবিএসসি টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় প্রেম। দেখুন, যখন চেম্বারে বসি তখন অল্প বয়সী ছেলেমেয়েরাও চেম্বারে আসে বা বাবা মারাও আসে তাদের সন্তানের প্রেম ভালোবাসা নিয়ে জিজ্ঞাসা করতে। আবার বয়স হয়ে গেছে, তার বাড়িতে বউ আছে, তারপরে সে প্রেমে পড়ে এবং আমাদেরকে জিজ্ঞাসা করে যে আমার প্রেম হবে কিনা বা প্রেমের জীবন কেমন। এই প্রেমের জীবন কেমন এটা জানতে গেলে পরে রাশি চক্রের কোন কোন জায়গাটা আমরা দেখব, এটা আমার নিজের একদম পার্সোনাল বিষয়, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বলছি। রাশিচক্রের লগ্ন দুই, দু লগ্ন থেকে দু নম্বর ঘর, পঞ্চম ঘর লগ্ন থেকে পাঁচ নম্বর ঘর, সপ্তম ঘর, একাদশ ঘর। তাহলে লগ্ন অর্থাৎ এক, দুই, পাঁচ, সাত, একাদশ। কেন? লগ্ন মানে হচ্ছে তনুভাব, অর্থাৎ নিজের অবয়ব। যে কোনো ব্যক্তির প্রতি আমরা যখন আকর্ষিত হই, তার বাইরের অবয়বটা আমাদেরকে প্রথমে আকর্ষিত করে। দু নম্বর দ্বিতীয় স্থান, যেখান থেকে বাক্যস্মৃতি অর্থাৎ তার কথোপকথন আমাদেরকে আকর্ষণ করে। তিন নম্বর পঞ্চম স্থান, অর্থাৎ তার এডুকেশন বা শিক্ষা আমাদেরকে আকর্ষণ করে। চার নম্বর সপ্তম স্থান, যেটা বিপরীত দিকে বসে থাকা ব্যক্তিটা বা বিপরীত দিকে থাকা ব্যক্তিটার প্রতি কতটা পরিমাণে আমি কেয়ারফুল বা গুরুত্ব প্রদান করছি বা তারপরে কতটা আমার সুদৃষ্টি বা নজর রয়েছে। সর্বোপরি আমি যার সঙ্গে প্রেম করব বা প্রেমে আবদ্ধ হব বা তাকে আমার জীবন সাথী আমি করতে চাইছি, সেটার জন্য প্রয়োজন আর্থিক জায়গা, অর্থের প্রয়োজন আছে। যে প্রেম অর্থ ব্যতীত সম্ভব, কিন্তু প্রেমের জীবনটাকে যদি বিবাহের মঞ্চে নিয়ে যেতে হয়, সেটাকে যদি সংসার জীবনে প্রতিষ্ঠিত করতে হয়, সেখানে কিন্তু অর্থের প্রয়োজন আছে। কারণ প্রেম গ্যাসের দাম কত দরকার হয় না, কিন্তু সংসারে গ্যাসের দাম কত এটা দরকার হয়। সংসারে আদার্স বিভিন্ন ধরনের চাহিদা আছে, বা আমার বাড়িতে বউ থাকার পরেও যখন আমি অন্য কারোর প্রতি প্রেমে পড়ব, সেই ব্যক্তিটা যখন জানবে যে বিবাহিত, তখন সে আমার প্রতি প্রেম মানে তার অন্য একটা চাহিদা আছে, সেই চাহিদাটাকে পূরণ করার জন্য সে আমার কাছে উপস্থিত।
কখনো ভালো মনের মানসিকতার ব্যক্তিবর্গরা অন্যের জীবনের ভালোবাসা বা প্রেমকে বিনষ্ট করার জন্য নিজের আবেগ বা প্রেমের প্রকাশ ঘটাতে কখনোই চায় না। প্রেম হচ্ছে ত্যাগ, প্রেম হচ্ছে রাধাকৃষ্ণের পবিত্র মিলন। রতিজ্জ সংবাদ পূর্বং দর্শন সমনাদিতামিত প্রাজ্ঞান পূর্ব রাগ আমার সরুচ্চতম, গুরু চণ্ডীদাসের কথায় রাধা কৃষ্ণ মিলনের পূর্বে অর্থাৎ আগে কেবলমাত্র কৃষ্ণের কথা শুনে রাধার মধ্যে যে প্রেমাবেগ বা ভাবাবেগ সৃষ্টি হয়েছিল তাহাই হচ্ছে পূর্ব রাগ, অর্থাৎ রাধা কৃষ্ণের মধ্যে পবিত্রের বিষয়। তাই এই পবিত্রতাকে যদি রাখতে হয় তাহলে এক, দুই, পাঁচ, সাত, একাদশের সম্পর্ক হতে হবে। তাহলে মূল রাশিচক্র যদি দেখি, মূল রাশিচক্রের প্রথম ঘর হচ্ছে মেষ রাশি, যার অধিপতি মঙ্গল, এবং মূল রাশিচক্রের দ্বিতীয় ঘর হচ্ছে বৃষ রাশি, যার অধিপতি শুক্র, এবং মূল রাশিচক্রে যদি আমরা পঞ্চম স্থান দেখি তাহলে পরে আমরা দেখব সেটা হচ্ছে রবি, যার অধিপতি সরি সিংহ রাশি, যার অধিপতি রবি। সপ্তম যদি ঘর দেখি সেটাও হচ্ছে শুক্র, ম্যাচুরিটি শুক্র, এবং একাদশ ঘর যদি আমরা দেখি তাহলে দেখব শনি বা স্যাটার্ন, অর্থাৎ কুম্ভের ঘর। তার মানে জ্ঞান, পাণ্ডিত্য, শৌখিনতা, উদারতা, প্রেম, ভালোবাসা, ভক্তি, স্নেহ, মায়া, মমতা সব কিছু যদি আমাদের এক জায়গায় এসে উপস্থিত হয় তাহলে একজনের সঙ্গে আর একজনের সুনিবিড় সম্পর্ক হওয়া সম্ভব। আর যদি না থাকে তাহলে কখনোই প্রেম করা সম্ভব নয়। আর এই ছক অনুযায়ী যেটা যেটা বাদ পড়ে যাবে তার সেই সেই খামতির জন্যই তার প্রেমের জীবনের সমস্যা সৃষ্টি হবে। এবং এইখানে যদি অষ্টম এবং দ্বাদশের বা সম্পর্ক ঘটে তাহলে পরে যদি ষষ্ঠের সম্পর্ক ঘটে তাহলে এই জাতক বা জাতিকারা একাধিক প্রেম করার পরেও প্রেমের জীবন তাদের সাকসেস হবে না। তাহলে বোঝা গেল কার প্রেম হবে কার প্রেম হবে না। আশা করি বোঝা গেছে। এর সমাধান আছে, অবশ্যই যোগাযোগ করুন, বলে দেওয়া হবে। নমস্কার।